cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতে আজকে যে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা মেনলি দেখার চেষ্টা করব bitcoin ইথেরিয়াম কোন পজিশনে রয়েছে, এখানে কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স আছে। মেনলি ভিডিওটা টেকনিক্যাল হওয়ার চেষ্টা করবে, তার কারণ হচ্ছে টেকনিক্যালি আমরা দেখার চেষ্টা করব যে bitcoin আর ইথেরিয়ামের কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স আছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে বিটকয়েনের যে প্রাইস সেটা কিন্তু আমরা যেমনটা প্রেডিক্ট করেছিলাম কিছুটা নিচের দিকে আসতে পারে। তার কারণ হচ্ছে মার্কেট কিন্তু ট্রেন্ড লাইন যেটা সেটাকে কিন্তু রিক্লেম করতে পারেনি এবং ট্রেন্ড লাইন যতক্ষণ রিক্লেম করতে পারে না ততক্ষণ কিন্তু আমরা দেখি মার্কেটে নিচে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। আপনারা হয়তো দেখবেন যে এই যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন ডেলি টাইম ফ্রেমে আমি আপনাদের দেখাতে চেষ্টা করেছিলাম, এই চার্টটা কিন্তু আমি আপনাদের জন্য টেলিগ্রামে দিয়েছিলাম। তো যে কারণে আপনাদের বারবার বলা হয় যে টেলিগ্রাম জয়েন করতে, তার কারণ হচ্ছে একদিন আগেই কিন্তু আমি এই চার্টটা আপনাদের জন্য টেলিগ্রামে ডিটেলসে দিয়ে দিয়েছিলাম। তো স্বাভাবিকভাবেই যারা এই চার্টটা দেখেছেন তারা কিন্তু বুঝেই গেছেন যে বিয়ারিশ কিন্তু আমরা ছিলাম, এবং বিয়ারিশ কেন ছিলাম তার কারণ ছিল হচ্ছে ট্রেন্ড লাইন যেটা, সেই ট্রেন্ড লাইনটা কিন্তু আমরা ব্রেক করতে পারিনি। দীর্ঘ সময় ধরে আমরা ট্রাই করেছি ব্রেক করার, কিন্তু আমরা ব্রেক না করতে পেরে কিন্তু নিচের দিকে এসেছি। তো যদি আমরা দেখি গতকাল বা তার আগের দিন কিন্তু আমরা এই যে চার্টটা সেইটা চার্টটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম, এবং আপনারা যদি দেখেন এই যে চার্টটা যেটা কিন্তু আমরা অ্যাকচুয়াল শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যে বিটিসি ডেলি টাইম ফ্রেম কিন্তু ডাউন ট্রেন্ডে আছে এবং ডাউন ট্রেন্ড কিন্তু এন্ড হয়নি, এবং সেই সময় কিন্তু রিটেস্ট করছিল এই যে লাইন এটাকে, এবং আপনারা যদি দেখেন এই লাইনটাকে রিটেস্ট করার পর কিন্তু ডাম্প এসছে, এবং যে ডাম্পটা কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েনকে দেখতে পাচ্ছি এক লক্ষ দশ হাজার ডলারের আশেপাশে। কিন্তু আমরা যদি এই যে টাইম ফ্রেম এটাকে কিন্তু একটু ছোটো করি তাহলে বুঝতে পারবো যে চার ঘন্টার টাইম ফ্রেম করি তাহলে বুঝতে পারবো যে bitcoin কিন্তু অলমোস্ট এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার চারশো পাঁচশো, এটার থেকে কিন্তু নিচেই ক্যান্ডেলগুলো কিন্তু ক্লোজ দিয়েছে, এর ওপরে কিন্তু ক্যান্ডেল এখনও পর্যন্ত ক্লোজ দিতে পারেনি, যেটা মার্কেটের জন্য কিছুটা আমরা বিয়ারিশ বলতে পারি। যদি এই যে পজিটিভ ক্যান্ডেলটা হচ্ছে এটা চার ঘন্টার ক্যান্ডেল হচ্ছে, তো এই চার ঘন্টার ক্যান্ডেলটা যদি এই যে লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার আটশো ডলারের আশেপাশে, তো এর ওপরে যদি ক্লোজ দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ থাকবো এবং মার্কেটের কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট বেশি থাকবে। আদারওয়াইজ কিন্তু যদি এর নিচে আবারও ক্যান্ডেল ক্লোজ দেয় সেক্ষেত্রে কিন্তু মার্কেট বেশ কিছুটা স্ট্রাগল করবে, এবং স্ট্রাগল করে করে কোন জায়গা পর্যন্ত যেতে পারে সেটা যদি আমরা দেখি এক লক্ষ সাত হাজার তিনশো ডলারের আশেপাশে দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা সম্ভাবনা থাকবে এখানে উইক মারার বা এখান থেকে কিছু সাপোর্ট নিয়ে আবার বাউন্স করার, বা এর থেকে যদি নিচে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এক লক্ষ চার হাজার এক লক্ষ পাঁচ হাজার ডলারের যে জায়গাটা এই পজিশন অবধি ম্যাক্স টু ম্যাক্স দেখতে পারি। কারণ এর নিচে যদি চলে যায় সেক্ষেত্রে কিন্তু মার্কেটের কামব্যাক করা অনেক বেশি ডিফিকাল্ট হবে আমরা বলতে পারি। তো স্বাভাবিকভাবেই যতক্ষণ এই পজিশনে আছে ততক্ষণ আমাদের দেখতে হবে এই যে জায়গাটা যেটার কথা বললাম সেটাকে রিক্লেম মার্কেট করতে পারে কিনা। এটা চার ঘন্টার টাইম ফ্রেম আপনারা দেখছেন, এবং ডেলি ক্যান্ডেল যদি এর উপরে ক্লোজ দেয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ থাকবো। তার কারণ হচ্ছে মার্কেটের যে সেন্টিমেন্ট তাহলে বুঝতে পারবো যেখানে যে বুলস যারা আছে অর্থাৎ বায়ার যারা আছে তারা কিন্তু এখানে যথেষ্ট বাইং প্রেসার দিচ্ছে এবং সেটাকে কিন্তু মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু আমরা বুঝতে পারবো যদি ডেলি ক্যান্ডেল এই যে এক লক্ষ দশ হাজার আটশোর ওপরে কিন্তু যদি ক্লোজ দেয়। আদারওয়াইজ কিন্তু আমরা মার্কেটে নিচের দিকে যে জোন, সেই জোন যেটা আলোচনা করলাম সেই জায়গাটা কিন্তু আমরা দেখতে পারি। অ্যাট the same time যদি আমরা ইথেরিয়ামের কথা বলি, তার আগে একটা জিনিস আপনাদের বলে দিই, অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন। টেলিগ্রামে সমস্ত আপডেট আপনারা আগে পাবেন, cryptobarta অফিসিয়াল এবং cryptobarta বাংলা, সেখানে কিন্তু আপনারা ইজিলি মার্কেট সম্পর্কে ডিটেলসে জানতে পারেন আগে। এবং আমি কিন্তু এখানে ভয়েস মেসেজের থ্রু আপনাদের জানানোর চেষ্টা করি যে মার্কেটের কী অবস্থা চলছে না চলছে, কি হচ্ছে। তো অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে পাশাপাশি টেলিগ্রাম জয়েন করার চেষ্টা করুন। তো আমি যদি আসি এবার ইথেরিয়ামের মধ্যে, তাহলে বুঝতে পারবো যে ইথেরিয়াম কিন্তু চলছে অলমোস্ট চার হাজার পাঁচশো ডলারের আশেপাশে কিন্তু চলছে। এবার ইথেরিয়ামকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু ইথেরিয়ামের যে সাপোর্ট সেটা কিন্তু অলমোস্ট আমরা যদি দেখি চার হাজার তিনশো থেকে চার হাজার চারশো ডলারের আশেপাশে কিন্তু ঘোরার চেষ্টা করছে। এবং ইথেরিয়াম যতক্ষণ চার হাজার ডলারের উপরে আছে ততক্ষণ কিন্তু আমরা যথেষ্ট বুলিশ ইথেরিয়ামকে নিয়ে। তার যে কারণ, তার কারণ কি? তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে যে মোমেন্টাম, সেই মোমেন্টাম কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ইথেরিয়ামের কারণেই কিন্তু আমরা বেশ কিছুটা পজিটিভ দেখতে পাচ্ছি। অল্ট কয়েনের মধ্যে ফল আমরা বেশি দেখিনি, তার কারণ হচ্ছে ইথেরিয়াম এখানে কিছুটা সাস্টেন করছে এবং ইথেরিয়াম ইটিএফ এর মধ্যে বাইং হচ্ছে, গতকালকেও যথেষ্ট ভালো বাইং হয়েছে এবং তার সাথে সাথে ইথেরিয়াম অ্যাকুমুলেশন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিটকয়েনের থেকে বেশি হচ্ছে। এবং এই যে পজিশনটা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন চার হাজার ডলার বা চার হাজার সাতষট্টি ডলারের আশেপাশে, তো এই পজিশনটা কিন্তু হবে ম্যাক্স টু ম্যাক্স পজিশান, যেখানে কিন্তু ইথেরিয়ামের হোল্ড করা উচিত। এবং এর থেকে যদি নিচে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এমন কিছু লেভেল দেখব যেটা কিন্তু প্রিভিয়াসলি আমরা দেখিনি। অলমোস্ট এই পজিশন পর্যন্ত কিন্তু আমরা ম্যাক্স টু ম্যাক্স ইথেরিয়ামকে বেয়ার করতে পারি, যে পঁয়ত্রিশশো পঁচাত্তর ডলারের কাছাকাছি। এর আগে কিন্তু সাপোর্ট আছে অনেকগুলো উনচল্লিশশো ডলারে এবং অলমোস্ট কিন্তু আমরা যদি দেখি আটত্রিশশো ডলারে বেশ কিছু সাপোর্ট আছে। কিন্তু ম্যাক্স টু ম্যাক্স যেমন বিটকয়েনের ক্ষেত্রে আমরা বললাম যে এক লক্ষ চার থেকে এক লক্ষ পাঁচ হাজার, তেমন কিন্তু ইথেরিয়ামের ক্ষেত্রে পঁয়ত্রিশশো পঁচাত্তর ডলারের কাছাকাছি কিন্তু আমাদের বেস্ট সাপোর্ট যেটা আমরা পাবো সেটা কিন্তু আছে। এখন ব্যাপার হচ্ছে মার্কেট যদি এখান থেকে বাউন্স করে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে পজিশন দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো ডলারের ওপরে, সেক্ষেত্রে কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিলে, ডেলি ক্যান্ডেল ক্লোজ দিলে সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা বুলিশ আবারও হব। এবং অলমোস্ট আমরা যদি দেখি ইথেরিয়ামের যে অল টাইম হাই কিছু সময় আগে করেছে চার হাজার নশো বাহান্ন ডলারের কাছাকাছি, সেইখানে কিন্তু বলা যায় আরও যেতে বেশ কিছুটা সময় লাগতে পারে। এবং অলমোস্ট কিন্তু যতক্ষণ না এই জায়গায় চার হাজার সাতশো ডলার সাড়ে সাতশো ডলারের উপর ক্যান্ডেল ক্লোজ দিচ্ছে ততক্ষণ কিন্তু আবারও যে নতুন অল টাইম হাই হবে ইথেরিয়ামে সেটা কিন্তু আমরা দেখতে কিছুটা বেগ পেতে পারি। এখন এই পজিশনে আপনাদের আসবে কিছু কোশ্চেন, যেটা হচ্ছে অল্ট মার্কেটে আমরা কিছুটা সময় যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে অল্ট কয়েনগুলো কিন্তু অনেকটাই বেশি ডাউনে চলে এসেছে। যেমন আমরা যদি অ্যাপটসকে দেখি সেক্ষেত্রে বুঝতে পারবো অ্যাপটস কিন্তু এমন একটা পজিশনে এসেছে যেখানে কিন্তু অলমোস্ট যে রেঞ্জ সেই রেঞ্জের কাছাকাছি কিন্তু এসছে। এবং লাস্ট কিছু সময় আমি আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনে কিন্তু আমরা ডিটেলসে বলার চেষ্টা করেছিলাম যে এই লাইনের কাছাকাছি কিন্তু থ্রি পয়েন্ট সিক্স এইট ডলারের আশেপাশে যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমরা বেস্ট অ্যাকুমুলেট করতে পারি, বা চার ডলারের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পারি। তো অবশ্যই অ্যাপটসকে আপনারা দেখতে পাচ্ছেন মূল যে সাপোর্ট সেটা কিন্তু থাকবে এই পজিশনে, অর্থাৎ চার ফোর পয়েন্ট টোয়েন্টি থার্টির আশেপাশে কিন্তু বলা যায় একটা ভালো যে সাপোর্ট সেটা কিন্তু অ্যাপটস হোল্ড করবে। এবং এর সাথে সাথে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে মার্কেটের যে কন্ডিশান এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিন্তু অলমোস্ট আমরা যদি দেখি বেশ কিছুটা কিন্তু বিয়ারিশ যে প্যাটার্ন সেটা কিন্তু bitcoin এবং ইথিরিয়ামের যে মোমেন্টাম সেটাকে কিন্তু দেখাতে চেষ্টা করছে আমরা যদি লঙ্গার টাইম ফ্রেম দেখি। ইতিমধ্যে আমরা যদি দেখি bitcoin ডমিনেন্সের মধ্যে সেখানেও কিন্তু বলা যায় একটা বিয়ারিশ প্যাটার্ন চলছে। তো bitcoin ডমিনেন্স আরও বেশি ফল করলে তবে কিন্তু আমরা মার্কেটকে নেক্সট লেভেল মোমেন্টামে দেখব। এছাড়া যদি আপনি কিছু কয়েনের মার্ক করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পারেন কিছু কয়েন, লাইক আমরা যদি সোলানাকে দেখি তাহলে বুঝতে পারবো যে সোলানার যে লেভেলগুলো আমি আপনাদের প্রিভিয়াসলি দিয়েছিলাম যে solana কিন্তু অলমোস্ট এখন বিলং করছে সেই যে জায়গায় এক মানে একশো অষ্টআশি একশো পঁচাশি ডলারের আশেপাশে। কিন্তু আমরা যদি solana চার্ট দেখি তিনবার ট্রাই করেছে কিন্তু এখানে ব্রেক করার এবং তিনবারই কিন্তু ফেল করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু এখনও অবধি স্টিল সোলানার মধ্যে পজিটিভ আছে, যতক্ষণ এই যে জায়গাটা এক একশো তিরাশি পঁচাশি এই জায়গায় কিন্তু হোল্ড করছে, আবার চান্সেস আছে কিন্তু উপরের দিকে হিট করার। কিন্তু যতক্ষণ আমরা যদি দেখি এই জায়গাটাকে ব্রেক করে যদি নিচের দিকে চলে আসে এবং অলমোস্ট কিন্তু বলা যায় একশো আটান্ন ডলারের আশেপাশে কিন্তু সোলানাটা ভালো সাপোর্ট আছে, যেখানে কিন্তু ভালো অ্যাকুমুলেশন জোন আমরা পেতে পারি। তো মার্কেট যদি এইদিকে দেখায়, ইথিরিয়াম যদি কিছুটা ফল করে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কিছুটা অ্যাকুমুলেশন যে ফেস সেখানে পাবো একশো আটান্ন, একশো তেতাল্লিশ এবং একশো পঁচিশ, দেখতে পাচ্ছেন তিনটে লাইন টানা আছে, যেটা কিন্তু আমরা প্রিভিয়াসলি আপনাদের জন্য দেখিয়েছিলাম। তো এইভাবে যে জোনগুলো সেই জোনগুলো মার্ক করার চেষ্টা করুন। যেমন টাওতে কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলেছিলাম তিন দুশো আশি ডলারের আশেপাশে কিন্তু টাওয়ের বেস্ট সাপোর্ট আছে। এছাড়াও আপনারা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু মাল্টিপল টাইম তিনশো পনেরো তিনশো কুড়ি ডলারের আশেপাশে কিন্তু বাউন্স করেছে। তো এই যে জোনগুলো সেগুলো কিন্তু মার্ক করে রাখার চেষ্টা করুন এবং আপনাদের যে প্রপার যে জায়গা যেখানে কিন্তু বলা যায় মার্কেট ক্র্যাশ হলে আমি কিন্তু আপনাদের টেলিগ্রামে জানাতে চেষ্টা করবো যে আমি কোথায় এন্ট্রি নিচ্ছি। তো আশা করি আপনাদের এখানে বেশ কিছুটা হেল্প হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন মার্কেটের সেন্টিমেন্ট কোন জায়গায়, মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে কী করার চেষ্টা করছে, মার্কেটে কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স, bitcoin, ইথেরিয়াম এবং আদার্স অল্ট কয়েনের মধ্যে কিছুটা বলবো মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুটা নেগেটিভ পর্যায়েই আছে এবং মার্কেটের মধ্যে কিন্তু বলা যায় সেই ধরনের কোনো মোমেন্টাম নেই। ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স আমরা ফর্টি এইটে দেখতে পাচ্ছি, নিউট্রাল দেখাচ্ছে, কিন্তু আলটিমেট গিয়ে দাঁড়িয়ে মার্কেটে কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুটা ফিয়ারের যে টেনশন সেটা আসছে এবং মার্কেট যদি এখান থেকে কিছুটা ফল করে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রিম ফিয়ারেও কিন্তু আমরা পৌঁছে যেতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন, দেখতে থাকুন cryptobarta। আজকে ইউএস স্টক মার্কেটও কিন্তু একদম মোরলেস সেম পজিশনে আছে, মোটামুটি কিন্তু বলা যায় হালকা ফুলকা রেড, হালকা ফুলকা গ্রিন, খুব একটা বেশি কিছু বলা যায় নেগেটিভ বা পজিটিভ কিন্তু নেই।